ব্যান্ডেল হাওড়া লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ও ওইগুলো না, আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, বাহ।
আজকের গন্তব্যস্থল হুগলির আঁটপুর রামকৃষ্ণ মঠ। এই মুহূর্তে যে ছবি এবং ভিডিও স্ক্রিনে ফুটে উঠছে সেটি আঁটপুর রামকৃষ্ণ মঠেরই ছবি।
নমস্কার, আমি অতনু মুখোপাধ্যায়। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি হুগলি জেলার আতপুর বলে একটা জায়গা, যেটা হরিপাল রেল স্টেশন থেকে একটু দূরে। আতপুর জায়গাটার নাম। একটা রামকৃষ্ণ মিশনে, রামকৃষ্ণ মঠে। চলো এসো।
এটি ছিল স্বামী বিবেকানন্দের শয়ন কক্ষ। এই ছবিটির মধ্যমণি হয়ে বিরাজ করছেন স্বামীবিবেকানন্দ।
এই ছবিটি স্বামী প্রেমানন্দ মহারাজের।
প্রেমানন্দ, স্বামী প্রেমানন্দ নাম।
চারটে।
এবং এই জায়গাটা বিখ্যাত এই কারণে যে স্বামী প্রেমানন্দ তার এটা বসত বাড়ি, এই জায়গাটায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার মার ছবিও আমরা দেখেছি এবং তার বসত বাড়িতে বিবেকানন্দ এসে বহুরাত্রির বা বিবেকানন্দ এসে বহুদিন, স্বামীবিবেকানন্দ এসে বহুদিন ছিলেন এবং মা সারদা তিনিও এখানে এসেছিলেন এবং রাত্রিবাস করেছেন। সমস্ত তথ্য আমরা যতটা পেরেছি একটু ভিডিও নেবার চেষ্টা করেছি, ছবি নেবার চেষ্টা করেছি এবং সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং এই মুহূর্তে আমরা ঠিক একটা রামকৃষ্ণ মঠের ভিতরের আমরা ঘুরে এসেছি। খুব সুন্দর পরিবেশটা, ভীষণ শান্ত পরিবেশ, চারদিকে গাছগাছালি এবং শীত আছে কিন্তু সেরকম লাগছে না, সেরকম ঠান্ডা আমাদের যে লাগছে তা না। রোদ্দুর আছে, কয়েকদিন একটু কুয়াশাচ্ছন্ন ছিল, মেঘাচ্ছন্ন ছিল আকাশ, আজকে বেশ রৌদ্র করোজ্জ্বল পরিবেশ। আমরা সেই জন্য এখানে চলে এসেছি। আজকে 23শে জানুয়ারি একটা বিখ্যাত দিন, আজকে আপনারা সবাই জানেন নেতাজির জন্মদিন এবং নেতাজির 126তম জন্মদিন বা জন্মবার্ষিকী আমরা পালন করছি। আজকে নেতাজির সঙ্গে বিবেকানন্দের একটা যোগাযোগটা এই কারণেই বলাটা খুব দরকার যে নেতাজির যে আধ্যাত্মিকতা বলুন, স্বদেশ প্রেমের কথা বলুন, সেটা তিনি এই বিবেকানন্দ থেকেই পেয়েছিলেন। তিনি তার লেখায় বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দকে বিভিন্নভাবে তিনি তার ঋণের কথা বলেছেন যে তার ভাবের, তার বই পড়ে, তার কথা শুনে, তার বাণী পাঠ করে, তার উপরে বিবেকানন্দের উপর বিভিন্ন গ্রন্থ পাঠ করে তার এই ভাবের উদয় হয়েছিল নেতাজি, যেটা তিনি তার বইতে বিভিন্ন লেখাতে তিনি তা বা তাকে কেন্দ্র করে যে সমস্ত লেখা হয়েছে সেসব লেখাগুলোতে এগুলো বর্ণনা করা আছে। যার জন্য আজকের দিনটা আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ দিন। একদিকে স্বামীবিবেকানন্দ আর একদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বাবু মহারাজ প্রেমানন্দ মহারাজ। নমস্কার। আমার ঠিক পিছনে যে মঠটা আপনারা দেখতে পাচ্ছেন, মঠের চূড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাবুরাম মহারাজের, যিনি প্রেমানন্দ মহারাজ নামে বিখ্যাত, সেই প্রেমানন্দ মহারাজের মাতুলালয়। এইটা তার মাতুলালয়, পুরো জায়গাটাই মাতুলালয়ের। এবং এখানে শুধুমাত্র এই জায়গাটুকুই আমরা এখানে তথ্য যা পেলাম, এখানকার স্থানীয় তো ইনফরমেশান থেকে যা পাচ্ছি, যে শুধু মাতুলালয়ের এই অংশটাই রামকৃষ্ণ মিশনকে দেয়া হয়েছে, বাকি অনেক জায়গাগুলো তাদের আয়ত্তে আছে আর কি। এটা মাতুলালয়ের। এবং আমরা এর আগে যে ছবিগুলো আপনাদের দেখিয়েছি, যে ভিডিওগুলো দেখিয়েছি, সেটা কিন্তু ওই বাবুরাম মহারাজেরই তার পৈতৃক বাড়ি এবং সেখানকার তাদের সেটা মানে আমাদের রামকৃষ্ণ মিশনকেই দেয়া হয়েছে।
কখন চা খাবো, কখন আপেল খাবো।
নমস্কার। এই মুহূর্তে আমাদের পিছনে যে জলাশয়টা দেখতে পাচ্ছেন, এই জলাশয়টা খুব বিখ্যাত এই কারণে যেখানকার স্থানীয় মানুষদের কথা, এটা হচ্ছে নরেন্দ্র সরোবর। আমরা স্থানীয় তথ্য থেকে বা তাদের কথাবার্তার মাধ্যমে জানতে পারলাম যে যখন এখানে এসেছিলেন বিবেকানন্দ, স্বামীবিবেকানন্দ যখন এখানে এসেছিলেন, প্রেমানন্দ মহারাজের বাড়িতে যখন এসেছিলেন, বাবুরাম মহারাজের বাড়িতে যখন এসেছিলেন, তখন তিনি এখানে এসে স্নান করতেন। সেই কারণেই এটা স্বামী বিবেকানন্দের নাম অনুসারেই নরেন্দ্র সরোবর হিসেবে বিখ্যাত। আপনারা যারা এখানে আসবেন, যারা এইখানে বেড়াতে আসবেন বা এখানে যারা আধ্যাত্মিকতা নিজেদের মধ্যে রাখার চেষ্টা করবেন, আপনারা অবশ্যই এই সরোবরটায় ঘুরবেন। আপনাদের আশা করি খুব ভালো লাগবে। নমস্কার।